এই গাছটা আমি দুই সপ্তাহ হয়েছে ছাদে থেকে নামায় আনছি, কারণ গাছটা হচ্ছে ট্যাংলং পার্পেল। আমি গ্রাফটিং অবস্থায় যখন কিনছিলাম, এই যে এখান থেকে গতকালকে সুতোটা খুলছি, খুবই চিকন ছিল তখন। তখনকার ডালটা ছিল, আমি দেখাই, এই যে এই ডালটার সমান চিকন ছিল, আর এখন ডালটা দেখতে পাচ্ছেন কীরকম। সো আমার গ্রাফটিং পোর্শনটা মূলত হচ্ছে এটা খুব সম্ভবত রুটেড ছিল নাকি না, এই যে পয়েন্ট ফুটাটা দেখতে পাচ্ছেন এর উপরে ছিল গ্রাফটিং, এটার উপর থেকে, এই গিটার উপর থেকে। সো আমার সরি এই এই জায়গাটা ছিল গ্রাফটিং পোর্শন, তো তার উপরে আমি বাঁধছিলাম পোর্শন বোঝার জন্য। সো এইখান থেকে শুরু করে যে আমার না এইটাও না, খুব সম্ভবত এইটার গ্রাফটিং পোর্শন। এনিওয়ে এখন আমার গাছ মোটা হয়ে যাওয়ার কারণে ক্লিয়ারলি বোঝা যাচ্ছে না, বাট গ্রাফটিংটা ওয়েল গ্রাফটিং ছিল। তো আমি এই জিনিসটা আমার হয়েছে কেন জানি না, কারণ এই একটা গাছ আমার দেখেন বডির কোনো জায়গায় সবুজ হওয়া ভাব নাই, মানে ইন্টারনালে কোনো ফাঙ্গাল ইনফেকশন নাই। এই যে ভিতর থেকে যেটুকু অংশ এই যে ভেঙে গেছে বা আমি দেখাইছি। তো গতকালকে আমি একটা পোর্শন এরকম ভাঙতে গেছি, তখনও দেখছি ভিতরে যে যেরকম গাছের মধ্যে হয়। তো আমি দুই সপ্তাহ গাছটা নিয়ে নামানোর পরে কোনো বৃষ্টির অ্যাসিড রেইন পড়ছে আমার গাছের ছাদে, আর কোনো গাছেই ঘা নাই, শুধুমাত্র এই পার্পেল ট্যাংলং হয়েছে। গত বছরও এটাতে কিছু হয় না, এর পাতা বেশ শক্ত। এবং আমি মনে করছিলাম গাছটা বাঁচাবো কিনা, তো আমার নিজস্ব পলিসি যেটা আমি অ্যাজ ইউজুয়াল সবাই হাইড্রোজেন পারঅক্সাইড দিয়ে করে, আমি সেটা করি নাই। তো হচ্ছে আমার আমার ম্যাক্সিমাম বনসাইগুলো আমি ওয়্যারলেস করি, কারণ ওয়্যারলেস বনসাই হচ্ছে বনসাইয়ের অরিজিনাল রুট। এখন যারা অল্প টাকা দ্রুত টাকা কামানোর জন্য ওয়্যারিং দিয়ে বনসাই করে, that is not the way. কারণ বনসাইয়ের প্রসিডিউরটাই বংশ পরম্পরায় দাদারও বাবা, তার তারপরে দাদা, তারপরে ছেলে, তারপরে তার ছেলেরা কন্টিনিউ করে আসে, only day by day step by pruning. আমি নিজেই হচ্ছে আমার এরকম অনেকগুলো গাছ, তার মধ্যে এটা একটা। তো আমি আপাতত আপনাদেরকে গাছটা এই যে আদা মরা অবস্থায় আমি আনার পরে কিন্তু এগুলো পাতা একটাও সবুজ ছিল না। এই পাতাগুলো দুই সপ্তাহ আমার ছায়াতে থেকে দেন গাছ নিচে গাছ নিজে রিকভারি করছে। আমি তো মনে করছিলাম ফাঙ্গাল ইনফেকশন, আমি ম্যানসার দিতে হবে কিনা, সাফ দিতে হবে কিনা। সো আমি এখন এটার আফটার প্রুনিংয়ের পরে আমি কোন শেপে নিয়ে আসলাম, এটা কিন্তু হার্ড প্রুনিং দিয়ে দিয়ে এই দেখেন এই রুটটা যে মোটা হয়েছে। তো আমি এটা আজকে শিকড় তুলবো, তোলায় গোড়াটা যেন আরও মোটা হয় র্যাপিড, সেটার জন্য একটা ব্যবস্থা করবো। শিকড় তোলার পরে কিছু প্রসিডিউর করতে হয়, সেটার উপরে ভিত্তি করে দ্রুত রুট মোটা হয়। তো এনিওয়ে এই যে সবুজ পাতাগুলো দেখতেছেন বা যে হচ্ছে, এটা হচ্ছে আমার এই শীতের মধ্যে রাখার মধ্যে। গত এক সপ্তাহ ধরে আমি এখন মাল্টিপল, আমি যেমন ইনডোর আউটডোর, যেমন এই প্ল্যান্টগুলো আমি আগে বসাইছি এক সপ্তাহ, এগুলো চারা অলরেডি গজায় গেছে, যেটাকে সবাই বেবি ক্রাই নামে জানে, বাট অ্যাকচুয়াল অরিজিনাল নেম হচ্ছে বেবি কেয়ার। টোটালি ক্রাই অন্য একটা গাছ, এবং যেটা পানি সাকুলেন্ট ভ্যারাইটির মধ্যে না। এটার অরিজিনাল নাম হচ্ছে pillow plant. Pillow plant search দিবেন গুগলে, যেখানে খুশি উইকিপিডিয়াতে দেখবেন।